আম্মু কি খাচ্ছ?
ফ্রেশ লিচু।
লিচু খাচ্ছ? ও আম্মু, আমার আম্মু প্রথমবার লিচু খাচ্ছে, জীবনের প্রথম লিচু, তাই না? আচ্ছা, লিচু খাচ্ছ, খাও।
কি করে মুখে?
প্রথমবারের মতো সাবিহা লিচু খাচ্ছে। ওয়াও, অনেক মজা, তাই না? আম্মু কেমন লাগে বলো তো? মজা লাগতেছে? তোমাকে কে খাওয়াই দিচ্ছে? তোমার আম্মু? তোমার আম্মু লিচু খাওয়াই দিচ্ছে? ওরে বাবা, অনেক মজা লাগতেছে না? দাও দাও, খুলে দাও, খা। খাবে আমার আম্মু, সব খেয়ে নেবে।
ওরে মা!
ওয়াও, ওই রসটা খাচ্ছে না? রসটা খুব মজা লাগতেছে। হ্যাঁ, রসটা খাওয়াও। ওয়াও, আমার আম্মু লিচু খাওয়া শিখে গেছে।
খাও।
আচ্ছা, এবারে আমও খাইতে পারবে। আম আর কয়দিন পর, তুমি আরেকটু বড় হলে আম খাইতে পারবে, আমের সময় আসতেছে।
আমের সিজনও চলে আসছে আম্মু।
হ্যাঁ, খাও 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 খাও।
আমরা আমও খাবো।
মজা লাগতেছে? তোমার নানিকে বলো, নানি আমি লিচু খাবো। তোমার নানিকে বলে দাও যে আমি আনার খাবো, লিচু খাবো, হ্যাঁ কলা খাবো। ই সাবিয়া আনার খাওয়া শিখছে, লিচু খাওয়া শিখছে, কলা খাওয়া শিখছে। ওয়াও, খাও, সুন্দর করে খাও।
খাচ্ছে কিভাবে?
এই মজা করে খাইতেছে না
হুম।
প্রথমবারের মতো তো। ওকে, তুমি খেয়ে নাও, সব খেয়ে নাও। হ্যাঁ।